বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্ত, বিশেষ করে টেকনাফ এবং বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, এই অঞ্চলগুলো এখন এক অজানা আতঙ্কে থমথম করছে। প্রায় প্রতিদিনই ভেসে আসছে মিয়ানমারের রাখাইন প্রদেশ থেকে ভারী গোলাগুলির শব্দ, যা সীমান্ত জুড়ে তৈরি করেছে এক চাপা কিন্তু তীব্র ভীতি। মিয়ানমারের অভ্যন্তরীণ সংঘাত, যা এতদিন কেবল তাদের নিজেদের সীমান্তেই সীমাবদ্ধ ছিল, তা এখন সরাসরি বাংলাদেশের উপর আছড়ে পড়ছে। এই জটিল পরিস্থিতিতে রাখাইন প্রবেশের ক্ষমতার লড়াই এক নতুন ও ভয়াবহ অধ্যায়ের সূচনা করছে। এতদিন যেখানে আরাকান আর্মির একচ্ছত্র আধিপত্য প্রায় নিশ্চিত ছিল, সেখানে এখন নতুন রূপে নতুন শক্তিতে মাঠে নেমেছে আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি বা ARSA. আর ঠিক একই সময়ে এই অঞ্চলে ভারতের বিলিয়ন ডলারের ভূরাজনৈতিক বিনিয়োগ এবং তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনাগুলো এক বড় ধরনের ধাক্কার সম্মুখীন হচ্ছে। তাহলে রাখাইনের এই নতুন সমীকরণে ভারতের কেন এত ভয়? এই ব্যর্থতা বাংলাদেশের জন্য কি কোনো নতুন বার্তার ইঙ্গিত দিচ্ছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই বহুমুখী নিরাপত্তা হুমকির মুখে বাংলাদেশ ঠিক কী ধরনের পদক্ষেপ নিতে চলেছে? মিয়ানমারের বর্তমান শ্বাসরুদ্ধকর পরিস্থিতিকে সঠিকভাবে বুঝতে হলে সেখানকার তিনটি প্রধান শক্তিকে আমাদের সবার আগে জানা প্রয়োজন। এদিকে রয়েছেন অং সান সুচির নির্বাসিত সরকার, যা ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট বা এনইউজি নামে পরিচিত। অন্যদিকে রয়েছে ক্ষমতা দখলকারী সামরিক জান্তা, যারা বর্তমান মিয়ানমারকে নিয়ন্ত্রণ করছে। এবং তৃতীয় কিন্তু বর্তমানে সবচেয়ে প্রভাবশালী শক্তি হল রাখাইন প্রদেশের নিয়ন্ত্রণ নেওয়া Arakan Army. এই তিনটি প্রধান শক্তির মধ্যে রোহিঙ্গাদের ভবিষ্যৎ নিয়ে কার অবস্থান ঠিক কি, তা বাংলাদেশের নিরাপত্তার দৃষ্টিকোণ থেকে জানা অপরিহার্য। সম্প্রতি এক গুরুত্বপূর্ণ বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General S M Kamrul Hasan একটি অত্যন্ত আশঙ্কাজনক তথ্য সবার সামনে তুলে ধরেছেন। তিনি সরাসরি উল্লেখ করেছেন যে মিয়ানমারের এই তিনটি প্রধান গোষ্ঠীর মধ্যে রোহিঙ্গাদের প্রতি সবচেয়ে বেশি ঘৃণা পোষণ করে Arakan Army. তার ভাষ্যমতে, Arakan Army বর্তমানে রাখাইন প্রদেশের অধিকাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে এবং তাদের অর্থের প্রধান উৎস হল মাদক ও অস্ত্রের ব্যবসা। এই গোষ্ঠীটির কারণে সীমান্তে ইয়াবা পাচার এবং অস্ত্র চোরাচালান বহুগুণে বৃদ্ধি পেয়েছে। শুধু তাই নয়, তারা বাংলাদেশের দক্ষিণ পূর্ব সমুদ্র সীমা থেকে বাংলাদেশি জেলেদেরও অপহরণ করছে, যা সরাসরি আমাদের সামুদ্রিক নিরাপত্তার জন্য এক বিরাট হুমকি। জেনারেল কামরুল হাসানের পর্যবেক্ষণ অনুযায়ী Arakan Army, ARSA এবং আরএসও এই গোষ্ঠীগুলোর যে কোনো ধরনের কার্যক্রম রাখাইনের স্থানীয় জনগণ মেনে নিতে রাজি নয়। তিনি আরও বলেছেন যে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা কৌশল প্রণয়নের সময় আরাকান আর্মির এই রোহিঙ্গা বিদ্বেষী মনোভাবকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করতে হবে। এই যখন পরিস্থিতি, তখন অনেকেই একটি ধারণা পোষণ করছেন যে রাখাইনে ARSA এবং আরএসও এর মতো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলোর অস্তিত্ব বাংলাদেশের জন্য এক ধরনের কৌশলগত সুবিধা তৈরি করতে পারে। এই ধারণার ভিত্তি হল, যতদিন এই গোষ্ঠীগুলো আরাকান আর্মির বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে, ততদিন Arakan Army বাংলাদেশের উপর সরাসরি কোনো আগ্রাসী পরিকল্পনা বাস্তবায়নের সুযোগ পাবে না, কারণ তখন তাদের প্রধান মনোযোগ নিবদ্ধ থাকবে অভ্যন্তরীণ শত্রুদের দমনের দিকে।
এই প্রেক্ষাপটে ভারতের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত তার একটি দীর্ঘমেয়াদী নীতির অংশ হিসেবে মিয়ানমারের কালাদান মাল্টিমোডাল ট্রান্সপোর্ট প্রজেক্টে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে, যার মূল কেন্দ্রবিন্দু হল রাখাইন প্রদেশ। কিন্তু আরাকান আর্মির অপ্রত্যাশিত উত্থান এবং রাখাইন প্রদেশের উপর তাদের ক্রমবর্ধমান প্রভাবের ফলে ভারতের সে গুরুত্বপূর্ণ প্রকল্পটি এখন প্রায় মুখ থুবড়ে পড়ার উপক্রম। রাখাইনের নিয়ন্ত্রণ আরাকান আর্মির হাতে চলে যাওয়ায় ভারত যেখানে এক প্রকার কোণঠাসা হয়ে পড়েছে। এমন একটি ধারণা প্রচলিত আছে যে রাখাইনে নিজেদের পরিকল্পনা ব্যর্থ হওয়ায় ভারত তার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাচ্ছে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার চেষ্টার মাধ্যমে। ভারত কখনোই চায়নি যে রোহিঙ্গা সমস্যার একটি স্থায়ী সমাধান হোক, কারণ এই অঞ্চলে অস্থিতিশীলতা তাদের নিজস্ব ভূরাজনৈতিক স্বার্থ হাসিলে সহায়ক হয়। কিন্তু এখন ভূরাজনীতির হাওয়া বদলাচ্ছে এবং এই পরিবর্তনের সবচেয়ে বড় চিহ্ন হল নতুন রূপে ARSA র আবির্ভাব। সম্প্রতি প্রকাশিত কিছু ছবি এবং ভিডিও পুরো অঞ্চলে নিরাপত্তা বিশ্লেষকদের নতুন করে ভাবতে বাধ্য করেছে। প্রথমবারের মতো ARSA র যোদ্ধাদের মাথায় দেখা গেছে অত্যাধুনিক ব্যালিস্টিক হেলমেট। এগুলো সাধারণ কোনো হেলমেট নয়, বরং মডিউলার ইন্টিগ্রেটেড কমিউনিকেশন হেলমেট বা এমআইসিএইচ ক্যাটাগরির, যা সাধারণত বিভিন্ন দেশের বিশেষ বাহিনীর সদস্যরা ব্যবহার করে। এই বুলেট প্রুফ হেলমেটগুলো নয় এম এম পিস্তলের গুলি থেকেও মাথাকে সম্পূর্ণ সুরক্ষা দিতে সক্ষম। শুধু তাই নয়, এই হেলমেটগুলোতে night vision device, thermal camera এবং অন্যান্য অত্যাধুনিক কমিউনিকেশনের সরঞ্জাম যুক্ত করার জন্য বিশেষ রেল সিস্টেমও রয়েছে। এই গোষ্ঠীর হাতে এই মানের সামরিক সরঞ্জাম থাকা এটাই প্রমাণ করে যে তাদের পেছনে কোনো শক্তিশালী বিদেশি শক্তির সমর্থন রয়েছে। অর্থাৎ রাখাইন ইস্যুতে বাংলাদেশ সরাসরি না জড়ালেও অন্য কোনো দেশ ইতিমধ্যেই সেখানে নিজেদের প্রভাব বিস্তারের খেলা শুরু করে দিয়েছে। এই হেলমেটগুলো যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাখাইনের লড়াই এক নতুন এবং অত্যন্ত ভয়াবহ দিকে মোড় নিচ্ছে। ARSA র শক্তি বৃদ্ধির প্রমাণ কেবল হেলমেটেই সীমাবদ্ধ নয়, তাদের হাতে এখন দেখা যাচ্ছে হাঙ্গেরি নির্মিত বিখ্যাত F A D A M D sixty five rifle. এটি রাশিয়ার বিখ্যাত একে সিরিজের রাইফেলের উপর ভিত্তি করে তৈরি করা একটি উন্নত সংস্করণ। এটি একটি সিলেক্টিভ ফায়ার রাইফেল, যা প্রয়োজনে অটোমেটিক এবং সেমি অটোমেটিক উভয় মোডে ব্যবহার করা যায়। একসময় এই রাইফেল হাঙ্গেরির প্যারারে বা থার্টি সিক্স সেনারা ব্যবহার করত এর কম্প্যাক্ট ডিজাইনের জন্য। ভিয়েতনাম যুদ্ধ থেকে শুরু করে আফগানিস্তানের পুলিশ বাহিনীও এই রাইফেল ব্যবহার করেছে। এখন প্রশ্ন হলো, ইউরোপের এই শক্তিশালী অস্ত্র মিয়ানমারের গহীন জঙ্গলে ARSA র হাতে পৌঁছালো কিভাবে? এর একটি সম্ভাব্য উত্তর আন্তর্জাতিক অস্ত্রের কালোবাজার এবং এর পেছনে থাকা কোনো শক্তিশালী পক্ষ, যে পক্ষটি চায় না যে রাখাইনে Arakan Army বা মিয়ানমার জান্তার একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক। এই নতুন সমীকরণ বাংলাদেশের জন্য একই সাথে অপার সম্ভাবনা এবং গভীর ঝুঁকি তৈরি করেছে। একদিকে যদি ARSA আরাকান আর্মিকে তাদের অভ্যন্তরীণ লড়াইয়ে ব্যস্ত রাখতে পারে, তাহলে বাংলাদেশের উপর থেকে কিছু চাপ কমতে পারে। কিন্তু অন্যদিকে বাংলাদেশের দোরগোড়ায় একটি বিদেশি শক্তি সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর উত্থান কখনোই স্বস্তির খবর হতে পারে না। এই অত্যন্ত জটিল পরিস্থিতিতে বাংলাদেশের করণীয় কি?
যখন একদিকে সীমান্তে Arakan Army র মতো গোষ্ঠীর চোখ রাঙাচ্ছে এবং অন্যদিকে পার্বত্য চট্টগ্রামে নতুন করে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে, তখন দেশের নিরাপত্তা বিশেষজ্ঞরা কঠোর এবং সুদূরপ্রসারী পদক্ষেপের কথা বলেছেন। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ফজলে ইলাহি আকবর মনে করেন, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের পুরো সীমান্ত কাঁটাতারের বেড়া দিয়ে সুরক্ষিত করা উচিত। তিনি সরাসরি ভারতের উদাহরণ টেনে এনেছেন। তার বক্তব্য, ভারত যদি চারপাশের সীমান্তে বেড়া দিতে পারে, তাহলে বাংলাদেশ কেন তার পার্বত্য চট্টগ্রাম সীমান্তে একই কাজ করতে পারবে না? তার মতে, ভারত থেকে যে কোনো ধরনের আন্তঃসীমান্ত চলাচল শতভাগ বন্ধ করতে হবে। তিনি পার্বত্য অঞ্চলের অধিবাসীদের উদ্দেশ্যেও একটি স্পষ্ট বার্তা দিয়েছেন। তাদের সিদ্ধান্ত নিতে হবে, তারা কি বাইরের কোনো শক্তির কথায় প্রভাবিত হবেন নাকি বাংলাদেশের নাগরিক হিসেবে দেশের সার্বভৌমত্বের পক্ষে থাকবেন। এ বক্তব্য থেকে এটা স্পষ্ট যে দেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। বাংলাদেশের সামনে এখন পথটা বেশ কঠিন। একদিকে প্রায় বারো লক্ষ রোহিঙ্গার বিপুল বোঝা, অন্যদিকে সীমান্তে ক্রমবর্ধমান নিরাপত্তা ঝুঁকি। মিয়ানমারের অভ্যন্তরীণ ক্ষমতার লড়াইয়ে বাংলাদেশ নিরপেক্ষ থাকার নীতি গ্রহণ করলেও সেই লড়াইয়ের আগুন এখন বাংলাদেশের দোরগোড়ায় এসে পড়েছে। Arakan Army র মতো একটি Rohingya বিদ্বেষী এবং অপরাধী সংগঠন যদি রাখাইনের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে, তবে ভবিষ্যতে Rohingya প্রত্যাবর্তন প্রক্রিয়া চিরতরে বন্ধ হয়ে যেতে পারে। একই সাথে তাদের মাদক ও অস্ত্রের নেটওয়ার্ক বাংলাদেশের জন্য একটি দীর্ঘমেয়াদী নিরাপত্তার সংকট তৈরি করবে। অন্যদিকে ARSA র মতো গোষ্ঠীর উত্থান এবং তাদের পেছনে থাকা বিদেশি শক্তি বাংলাদেশের জন্য আরেকটি বড় মাথা ব্যথার কারণ। এই গোষ্ঠীগুলো যদি বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে অথবা শরণার্থী শিবিরগুলোতে তাদের প্রভাব বিস্তার করে, তবে তা দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়াবে। তাই বাংলাদেশকে এখন একটি বহুমুখী এবং সক্রিয় প্রতিরক্ষা নীতি গ্রহণ করতে হবে। প্রথমত, যেমনটা নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, সীমান্তে নিরাপত্তা জোরদার করতে হবে। কাঁটাতারের বেড়া নির্মাণ এবং সার্বক্ষণিক টহল নিশ্চিত করার কোনো বিকল্প নেই। দ্বিতীয়ত, আন্তর্জাতিক ফোরামে মিয়ানমারের উপর চাপ অব্যাহত রাখতে হবে, যেন তারা তাদের অভ্যন্তরীণ সংঘাতের প্রভাব বাংলাদেশের উপর ফেলতে না পারে। এবং তৃতীয়ত, ভূরাজনৈতিকভাবে বাংলাদেশকে নিজের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। কোনো নির্দিষ্ট দেশের বিনিয়োগ বা পরিকল্পনার উপর নির্ভর না করে নিজস্ব জাতীয় নিরাপত্তা কৌশল অনুযায়ী দ্রুত ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। প্রিয় দর্শক, এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে আপনাদের মূল্যবান মতামত জানতে আমরা উৎসুক। নিশ্চয় কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।